বকখালির দ্বিতীয় সকাল, আমার দুই মেয়ে ঘুম থেকে উঠে গেছে। এই যে আমার বড় কন্যা, ও বড় মেয়ে, ওই দেখো, আর এই হলো ছোট মেয়ে।
জামা প্যান্ট দুটো এত মিষ্টি হয়েছে না,
দেখেছো তো নতুন ড্রেস ওদের এটা, ঠিক আছে? আমি কিনেছিলাম এই নাইট স্যুট দুটো ওদের জন্য।
খুব সুন্দর।
ওই দেখো দেখো। ও বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ছানাটা উঠে পড়েছে দেখলে, চাও দিয়ে গেছে। এই যে আমার প্রতিদেব ওখানে বসে বসে চাটা আমাকে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো। চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকে একটু তাড়াতাড়ি সমুদ্রে যাবো যাতে ঢেউটা দেখতে পাই। কালকে তো ঢেউ দেখেছি, সে অনেক দূর হেঁটে হেঁটে যেতে হয়েছে ঢেউয়ের জন্য। তো চলো চাটা খাই, খেয়ে নিয়ে যাই। বড় কন্যা বোধহয় আজকে যাবে না, ছোটোটাকেও রেখে যাওয়ারই ইচ্ছা ছিল, এবার উঠে বললো। আমার ছোটো কন্যা আজকে মানে কালকে সন্ধ্যে 7:30টায় ঘুমিয়েছে, আজকে সকাল 7:30টায় উঠেছে, মানে 12 ঘন্টা টানা ঘুমিয়েছে।
প্রিয় মা সবাই
জাস্ট আমাদের এই পাশের রুমটাতে এই দুটো বাচ্চা আছে, ওই যে দেখছো, ওরা একটা লেজার লাইট কিনে দেয়ালে দিচ্ছে, আর আমার মেয়েটা সকাল থেকে সেই লাইটটার পেছনে গিয়ে পড়েছে, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে ওদের সাথে। আর ওই দাদা ওদেরকে খুব ভালোবাসছে, আর ওরা ওখানেই পুরো সেটেল হয়ে যাচ্ছে। সি বিচে যাওয়ার জন্য রেডি, আমার মেয়েরাও রেডি। এই যে বোন এখন ওদেরকে সানস্ক্রিন অ্যাপ্লাই করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ। বুবলা এসো, ফার্স্ট এসে গেছে আমার বাটার টোস্ট, আর এদিকে লুচি, ডিম সেদ্ধ, ডিমের পোচ এগুলো আছে। এটা কি ও ঘুগনি?
আরেকটু।
তো সবার এখানে আবার চিনিও দিয়ে দিচ্ছে, বাটার টোস্টটা দিলে দেওয়া যাবে। তো আজকের মতন স্নান পর্ব শেষ, ঠিক আছে? মেয়েদেরকে আগেই তুলে দেওয়া হয়েছে, দুই মেয়েকেই। আউচ! এখন আমি আর বোন যাচ্ছি, এখানে জল আছে কিন্তু ভালোই, দেখো। তো চলো, হাত থেকে ফোনটা বললে না চাপ হয়ে যাবে। এখন একটু খাবো, খিদে পাচ্ছে, ডাব খাবো, ডাব। চলো আমরা ম্যাগি খাচ্ছি, ম্যাগি ম্যাগি খেয়ে নিই, তারপর আমি জল টল খাবো, আর একটু সি বিচে ঘোরাঘুরি করবো, তারপর বাড়ি যাবো। দেখো আমরা যে ছবি তুলেছি, আমার পতিদেব নিজেই এসে প্রিন্ট আউট বার করে নিচ্ছে। দেখো দেখো, ওই প্রিন্ট আউট বার করে নিচ্ছে।
থালি আমি ভেজ খাবো। এই যে ভাত, আলু ভাজা, ডাল, আলু পোস্ত, লেবু আসছে, আর একটু চাটনি পাপড় আছে শেষে, বাকি সবাই ফিশ।
লেবু দিতে বললো রে।
আসছি।
আমরা সাইট সিন দেখতে বেরিয়েছি বিকেলবেলা। আজকে বাবা আসেনি, আমরা এসেছি। বাবা রে বাবা, এই রাস্তাগুলো আগে পুরো মাটির ছিল, ঠিক আছে, এখন তো দেখছি পুরো সুন্দর ঢালাই রাস্তা করে দিয়েছে। দেখতেই পাচ্ছ রাস্তায়, মানে মেন যেখানে সাইট সিন দেখতে যাচ্ছি সেই স্পটে পৌঁছানোর আগেই যা সুন্দর সুন্দর সাইট সিন দেখতে পাচ্ছি। তো চলো যা যাক। এই দেখো ধারে পুরো গাছ জঙ্গল, এইসব জমিগুলোতে পুরো নোনা জল উঠে যায়।
ভীষণ আসতে যাবে দাদা এখান থেকে। একটু আসতে যাবো, হ্যাঁ, কারণ আছে
ওই একটা টোটো আমরা যাচ্ছি আগে আমাদের, আর এইটাই আমরা তো এসে গেছি মোটামুটি যেখানে সাইট সিন দেখতে আসার, হচ্ছে হেনরিজ আইল্যান্ড, ঠিক আছে, মৎস্য প্রকল্প এটা একটা।
এই তো এখানে
এই যে চলো মৎস্য প্রকল্পের জায়গায় এসে গেছি।
ক্যাশ। তাহলে
দেখো হেনরিজের ভেতরটা ভীষণ সুন্দর। বনো বনো হাতে নিয়ে নে, ব্যাগটা মাথায় নে, তোর ব্যাগে ঢুকিয়ে দাও। এই দেখো একটা নন্দী, একটা কালো নন্দী, এই দেখো, দেখো
ভাড়া দেয়
এই জায়গাটা কি সুন্দর দেখাচ্ছে। তো এই টোটালটাই একটা প্রকল্পের ভেতরে, ঠিক আছে। আমি অনেকবার এর আগে বকখালি এসেছি, তো যতবারই আসি যেন আলাদা লাগে, ভালো লাগা একটা নতুন করে ভালো লাগে।
এগুলো, ভাড়া দেয়।
বলেছে এই দেখো এখানে আবার একটা কাঠের পোল আছে। বাবা কাঠের পোলটা বলেছে, ওখানে লেখা ছিল একে একে পারাপার হতে, ঠিক আছে। আমরা তো অনেকে মিলে উঠে গেছি। এই দেখো এই জায়গাটা হেব্বি সুন্দর। আগে এই রাস্তাটা বালির রাস্তা ছিল, বালির রাস্তার ওপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যেতাম, ঠিক আছে। এখন তো পুরো এখানেই এই ম্যানগ্রোভ অরণ্য আছে, এইদিকে দেখতে পাচ্ছ তো, এগুলো কিন্তু ম্যানগ্রোভ, ঠিক আছে। তারপর এগুলো পাথর বসিয়ে দিচ্ছি রাস্তাগুলোতে, দেখেছো।
আগের দিন তো পুরো শান্ত ছিল। হ্যাঁ, আওয়াজটা ভালো, হাত ছাড়িয়ে নিচ্ছে গো, আমার হাত ধরবে না, মাকে পছন্দ নয়।
এই জায়গাটা আমার এত পছন্দের। এই যে সামনে এই যে বিচে নামার আগে এই যে ইউ মতন হয়ে আছে না এই জায়গাটা, দেখো এই যে পার্টটা, এটা আমার খুব পছন্দ। কালকে সকালবেলা উঠে যাবে বনবিবির মন্দিরে। প্রচুর ঢেউ আছে মনে হচ্ছে এই বিচে। আমার পতিদেবকে দেখো ছানা কোলে নিয়ে বসে আছে, ঠিক আছে, ছানা ঘুমিয়ে পড়েছে। আর এই যে কি ভালো লাগছে না এখানটায়, ভালো লাগছে সে। এখানে একটা কনস্ট্রাকশন হয়েছিল, এসে দেখতে পাচ্ছি, যেটা ভেঙে গেছে। বোন ঝিনুক কুড়িয়েছে, এই যে বোন, আর এই যে মা আর আমার তুতুন সুইটস দাদা।
গঞ্জে এসছি একটু চা খেতে। আমার বড় মেয়েকে কোথায় দেখতে পাচ্ছ? সিনে মন দিয়ে দেখো, যে দোকানটা চা খাচ্ছি সেই দিদিটার কোলে উঠে গেছে এসে। ওই যে ছটফট করছিল, দিদি কোলে নিয়েছে, দেখো দিদি ওকে কোলে নিয়ে কাজ করছে, ও সুন্দর কোলের মধ্যে করে ঘুরে বেড়াচ্ছে। যা কোথায় গেল, ওই দেখো আবার একে টাটা করছে।
এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো কার কোলে, এই দেখো।
তুমি তো আবার একে দেখে নাচ করে যাচ্ছে বসে বসে। হুম হুম, ওই দেখো। সাইট সিন ঘুরে এসে একটু রেস্ট নিচ্ছি, আবার সি বিচে যাবো। আর একে দেখো, দেখো একে দেখো কোথায় উঠে বসেছে।
ওটাই তো বলছি, দেখো না
ওই
এই কোথায় উঠেছিস, কোথায় উঠেছিস, কোথায় উঠেছিস, কোথায় না ওর পাশে
দেখো অবস্থা, দেখো দেখো। দেখো সন্ধ্যাবেলা একটু বিচের এসছি, মানে সমুদ্রের ধারে আর কি। এখানে এই মন্দিরটা দেখো সুন্দর না? আর এখন তো পুরো এই দুই ধারে ভর্তি দোকান থাকে, এই যে দেখতেই পাচ্ছ। মাঝখান দিয়ে যাচ্ছি, দুদিকে পুরো দোকানে দোকান, তার মধ্যে এই যে আমার তুতুল সুইটস কি করছে দেখো। এখন এবার আবার এসে দেখছি এখানে জামা কাপড়েরও দোকান, ঠিক আছে। আগে শুধু ঝিনুক টিনুকের জিনিস পাওয়া যেত, তারপর যখন আসতাম দেখতাম সফট টয়েস পাওয়া যাচ্ছে, আর এখন এসে দেখি যে এখানে জামা কাপড়ও পাওয়া যাচ্ছে। মানে জামা কাপড়টা এইবারই এসে দেখলাম। হ্যাঁ যাই হোক চলো, সমুদ্রের ধারে তো এই সময়টায় পুরো ফিশ স্টলে ভর্তি। হ্যাঁ কষ্ট হচ্ছে আমার, ফিশ স্টলে ভর্তি, ঠিক আছে। নন্দীকে দেখো, আর আমার মেয়ে এসেই নন্দীদের ধরতে যাচ্ছে। কিন্তু আমাদের একটা বাঁধা ধরা ফিশ স্টল আছে, এলে আমরা যেখান থেকে খাই, মানে ওদের সাথে আমাদের এমনিও যোগাযোগ, মানে ওদের নাম্বারও আছে, এমনিতেও ওরা আমাদের খোঁজখবর নেয়, যোগাযোগ, দিদি কেমন আছো, তো সেখানেই এসেছি। চলো এসে গেছি। এই যে মা গঙ্গা, দেখো মা গঙ্গা ফিশ স্টলে
লইট্টা খাবে, লইট্টা
দেখো কত রকম মাছ কাকিমার এখানে আজকে। দেখো দেখো দেখো, আমি কাঁকড়া লাভার, কাঁকড়া অর্ডার করেছি।
চিংড়ি খাইছি না।
এখানে না চেয়ার পাতাই থাকে, দেখতে পাচ্ছ, ঘন্টায় 10 টাকা করে বসলে, ঠিক আছে। আর আমি তো একদম দাঁড়াতে পারি না, না দাঁড়ানোটা আমার মায়ের কাছে খুব কষ্টকর একটা ব্যাপার। পা ভাঙার পর বলে না, পা ভাঙার আগে থেকেই। তো এই যে এখন একটা চেয়ার নিয়ে বসে গেলাম আগেই এসে, ওখানে কাঁকড়া অর্ডারটা দিয়ে এসেছি, কাঁকড়া আসছে, আমি বসে গেলাম। আর তো চলো, এখানে খুব হাওয়া দিচ্ছে, এখানে বসতে তো এই টাইমটা খুব ভালো লাগে। মেয়েরা তো করছে না এখানে, ও বাবারে।
এসে গেছে গরম গরম কাঁকড়া কষা, ঠিক আছে? আমি কাঁকড়া খেতে খুব ভালোবাসি, আর বাড়িতে তো সেভাবে কাঁকড়া খাওয়া হয় না, এই বেড়াতে বেড়াতে এলেই তখন একটু খাওয়া হয়, তা আবার এই সি সাইডে কোথাও। আর আমি তো অনেকদিন পর বেড়াতে এলাম, তোমাদেরকে তো বললামই। চলো আমি আর ওয়েট করতে পারছি না, আমি খেয়ে নিই আগে, তারপর কথা বলছি। চোখটা খুলে, চোখটা পুরো আমার ননা।
চোখটা বন্ধ করে করছে।
দেখো বিচটা দেখো, পুরো ফাঁকা এখন, হাতে গোনা কিছু মানুষ আছে, আর এই নন্দী মহারাজ আছে ঘুরে ঘুরে এ করছে।
এই তো নিচে করবো।
একটু কথা বল, আর কিছু বলবি? দেখো বাড়ি এসে গেছি, আমার বোনও এসে গেছে। চোখ মুখের অবস্থা দেখো, সমুদ্রের হাওয়ায় চুলগুলোর পুরো অবস্থা খারাপ, আর তার উপর সমুদ্রের স্নান করতে গিয়ে পুরো ট্যান পড়ে চোখ মুখের আলো খারাপ। আমি তো এসে শুয়ে পড়েছি, আমার বোন ওখানে মেয়েদের জন্য দুধ গুলছে। তো মেয়েরা রয়েছে মা বাবার ঘরে, আর ইয়েরা গেছে, দাদা আর প্রতিদেব গেছে ডিনার আনতে। চলো আজকে কী ডিনার? আজকে রুটি তরকা না বোন? তোমাদের সাথে সমুদ্রের ধারে কী কী মাছ খেলাম শেয়ার করতে পারলাম না, ঠিক আছে, একটা ছাড়া, কাঁকড়াটা ছাড়া। চিংড়ি খেয়েছি, চিংড়ি একটা মশলা দিয়ে করে দিয়েছিলো সেটা একটু খেলাম, চিংড়ি ফ্রাই একটা করে করে দিল সেটা খেলাম, তারপর লোটে মাছের পকোড়া নিয়েছিল, সেটা সবাই দু পিস নেওয়া হয়েছে, সবাই ভাগাভাগি করে খেয়েছি, ঠিক আছে। তো এই আর কি। আর মা মনে হয় ভোলা মাছ খেয়েছে, ভাবো সমুদ্র ভোলা মাছ বাড়িতে বসেও খাওয়া যায়, ঠিক আছে। আর ও প্রতিদিন একটা পমফ্রেট ফ্রাই নিয়েছিল। মানে মোটামুটি আমরা মাছের দোকান থেকে এমন খাওয়া খেয়ে পেট ভরিয়ে এসেছি, রাত্রে আর ডিনার করতে পারবো কিনা জানি না, কম করেই অর্ডার করা হয়েছে তাও। আর বাবা কী মাছ খেয়েছে, বাবা তাই ইলিশ ইলিশ টাইপের কিছু একটা খেয়েছে। যাই হোক, তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আমাদের আজকেই বকখালির শেষ রাত, কালকে সকালবেলা উঠেই আমরা এখান থেকে বিদায় নেব। তো অনেক দিন পর ঘুরতে এলাম, খুব ভালো লাগছে, ভালো লাগলো, মাইন্ডটাও একটু অন্যরকম হলো, পুরো একঘেয়ে ভাবে চলছিল। তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। ডিনার দিয়ে গেছে, এটা হলো একটা চিকেনের কোনো রেসিপি, এটা হচ্ছে তড়কা, আর এই হচ্ছে স্যালাড। এখানকার পাতিলেবুগুলো দেখো প্রচুর পেকে গেছে আর কি এরকম হয়ে গেছে।
Chicken butter masala.
আর এই হচ্ছে রুটি। আচ্ছা, এটা চিকেন বাটার মশলা। আচ্ছা।